যেদিন সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি সেদিন কিন্তু বেশ ভালো লাগে, কেননা সারাসারি কাজগুলো গুছিয়ে করাও যায়, সেই সাথে নিজের মনটাও ভালো লাগে যদি এই বাইরের প্রকৃতির দৃশ্যটাকে একা একা অনুভব করি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়ন ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে শুরু করছি তোমাদের সাথে নিয়ে, আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে। যাই হোক, বাগানের শুরু দিয়েই আজকের আমার ব্লগটা শুরু করছি। আর এই যে একটা নতুন ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, সাদা অপরাজিতা। আমার একটা বড় সাদা অপরাজিতা গাছ আছে এই যে এর পিছনটায়, আর এই যে কিন্তু সেটা অনেকটা বড়, আর আমি ওটা ছোট টবে রয়েছে, জাস্ট দেখতে চেয়েছিলাম টবে হয় কিনা। আর এই যে সন্ধ্যামণি বিকেলবেলায় ফুটেছিল, কিন্তু সকালে এখনো কিন্তু ফোটা ফোটা অবস্থায়, সকালটাই আমি দেখতে পাই, তাই ওই ফুলটা এখন দেখি। আর মিনি টগরটা তো সৌন্দর্য ফেটে ফেটে পড়ছে। ওই যে একটু চর্চা করেছিলাম বর্ষার শুরুতে, তারপরেই প্রকৃতি অনুভব করার পরেই আমি আমার এক্সারসাইজটা সেরেও নিয়েছি, সাথে প্রাণায়ামটা করেছি। হাজবেন্ড আর মেয়ে এখনো ঘুমাচ্ছে। যাই হোক, আমি জানলাটা খুলে দেওয়ার সাথে সাথেই ওদেরকে ডেকেও দিয়েছি, আর হাজবেন্ডও উঠে গেছে। আর আজকে যেহেতু হাজবেন্ড বাড়িতে আছে, তাই আমি রান্নাঘরে এখন চলে এসেছি। মেয়েকে উনি এখন রেডি করাবে। আর দেখো রান্নাঘরে এই যে মানি প্ল্যান্টটা লাগিয়েছি, এই ভিডিওটা আমি কিন্তু অবশ্যই দিয়ে রেখেছি এবং তোমরা অবশ্যই সেটা গিয়ে দেখে নিও। যাই হোক, মেয়ে স্কুলে যাবে, তাই ওর জন্য ভাত বসাতে এসেছি। অ্যাকচুয়ালি কি বলতো, একেবারে সবার জন্য মানে দুপুরের ভাতটা সকালে করি না, কেননা ঠান্ডা ভাত আমাদের খেতে ঠিক একটা ভালো লাগে না। আর যেহেতু মেয়ে সেই বিকাল হয়ে যাবে স্কুল থেকে আসতে, এই ভাত আবার খাবে, তাই ওর জন্য একদম হাফ কাপ বা কখনো আমরা যদি খাই 1 কাপ 1.5 কাপ এরকম দিয়ে ভাতটা করি। আর ওর সাথে একটু আলু সিদ্ধ বা ডাল সিদ্ধ দিলেই কিন্তু বেশ জমে যায় সকালের খাবারটা। আর আমরা বাঙালিরা ভাত আর ডাল পেলে আর মাছ পেলে কিছুই চাই না, কিন্তু সকালবেলায় তো আমার মেয়ে ভাতের সাথে মাছ খেতে চায় না। আগে আগে ভাত খেত না, কিন্তু ওই জন্য প্রথম থেকে এক গাল দু গাল করে দিতে দিতে এখন অভ্যস্ত হয়ে গেছে। আজকে আর ডাল সিদ্ধটা করিনি, আজকে একটু আলু সিদ্ধ দিয়ে ওকে ভাতটা দেবো। ভাতটা বসিয়েও দিলাম। আর এবারে সেই সাথে আমার নিজের যত্নটাও তো করতে হবে। আমাদের লাইফস্টাইল কিন্তু সত্যি বলতে খুবই সাধারণ, এবং লাইফস্টাইলটাকে তুলে ধরার মতো ক্ষমতা হয়তো আমার নেই, কিন্তু আমি সামান্যটুকু একটু লাইফস্টাইলটা চেঞ্জ এনেছি, তো সেটুকুই তোমাদের সাথে তুলে ধরছি। আর এই তুলে ধরার নেশায় আমি কিন্তু আরো বেশি চেঞ্জ করার সাহস পাই। যাই হোক, চিয়া সিডটা একটু উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছি। অনেকেই কি করে, আগের দিন রাতে রেখে দেয়, সকালে খালি পেটে সেটাকে লেবুর সাথে খায়। আমি কিন্তু একমত নয়, খালি পেটে লেবুটা সবসময়ের জন্য অ্যাভয়েড করা ভালো। আমি আগে জানতাম না, খেতাম, কিন্তু এখন একদমই খাই না। যাই হোক, পাস্তা এই যে এখন মেয়ের জন্য বানাবো। আমরা সকালে কিন্তু এই টাইপের খাবার খুব একটা খাই না।
ইনফ্যাক্ট এখন ফাস্টফুড খাবার যত না খাবে ততই ভালো, কিন্তু এই যে মেয়েকে টিফিনে যদি অল্প একটু দিই তাহলে ওর একটু মনটাও ভালো থাকে। তাই দিনের অন্যান্য সময়ে কিন্তু আমরা এসব খাই না। অ্যাকচুয়ালি আমাদের লাইফস্টাইলটা খুব সাধারণ এবং সাধারণভাবেই থাকতে চাই। যাই হোক, ওইদিকে শাশুড়ি মারা চা খাবে, তাই এদিকে চায়ের জল আর এদিকে মেয়ের পাস্তা ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছিলাম। সে কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর ওগুলো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ব্রাশ করতে করতে এগুলো ধুয়ে ফেলেছি আর সেগুলো গুছিয়েও নিচ্ছি। কিছু ঘরে থাকবে আর কিছু এখানে। মানে আমার টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো আমার বেলায় ধুই, সেগুলো এক জায়গায় করে রাখি, তারপরে একটা সময় বুঝে টুক করে গিয়ে সেগুলোকে ধুয়ে আনি। আর আমি যেটা বিকালে একটা জল খাই সেটা ভিজিয়ে দেবো এখন। আজকের একটু কতিলে ভেজাবো, তার সাথে একটু সাদা মিছরি। এই জলটা না ছোটবেলায় আমার বাবা মারা পুরো সপ্তাহের একদিন বা মাসে যাই হোক একটা করে দিন বেছে রাখতো যে এটা ভিজিয়ে রাখবে এবং সেটা খাবে। ওনারা ভেজাতেন রাতের বেলায়, কিন্তু আমার লাইফস্টাইলটা একটু চেঞ্জ। আমি সকালবেলায় ভেজাই যাতে আমার মনে থাকে, আর বিকেলবেলায় খাবো। আর এছাড়া কি বলতো, সকালে টক যেমন খেতে ভালোবাসি, মানে খাওয়া ঠিক নয়, মিষ্টি খাবারও দিয়ে শুরু নয়, কিন্তু আমরা ছোটবেলায় সেটা জানতাম না। হ্যাঁ, এটা উপকার জানতাম, মা বাবার কাছে শিখে এসেছি, কিন্তু এখন ওই যে লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, তাই। আর জানো তো, আমার মনে যখন খুব আনন্দ হয় আমি গান করি, আবার খুব কষ্ট পেলেও গান করি। এটা একটা না লাইফস্টাইলের অঙ্গ ধরে নিতে পারো, তাহলে দেখবে তোমার মনটা অনেকটাই ভালো লাগবে এবং অনেক তুমি ভালো থাকবে। তাই কান্নাকাটি না করে গানের ছলে ছলে যদি তুমি কান্নাকাটি করো, তোমার কান্না যে কোথায় চলে যাবে, মনের দুঃখও কোথায় চলে যাবে তুমি বুঝবেই না। যাই হোক, ব্যাগ জামা কাপড় সব মানে স্কুলের ব্যাগটা গুছিতে গুছিতে একটু গান করছিলাম, খুব মনে কষ্ট হচ্ছিল। তারপরে মেয়েকে রেডি করে দিয়েছি আর হাজব্যান্ড ওকে স্কুলে দিয়ে আসতে গেছে, আর আমি একটু এগিয়ে দিয়েই ওর মানে আমি বাড়িতে এখন ফিরছি। আর আমাদের বাড়িটাও খুব সাধারণ, কিন্তু আমি একটু গাছ দিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে এখন একটু লাইট বন্ধ করে একটু বিশ্রাম নেবো, যেহেতু সকাল থেকে সত্যি অনেকটাই ছুটোহাটা করি, হয়তো সেটা সকলের চোখে পড়ে না, কিন্তু আমি ছুটিয়ে হাঁটি করি, সেটা আমার কতটা কষ্ট হচ্ছে আমি বুঝি। কিন্তু এই যে লাইফস্টাইলটাকে শুরু যখন করেছি শেষ তো করতেই হবে, একটু একটু করে ইনক্লুড করে চেঞ্জ করার চেষ্টা করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি তোমরা সাথে আছো এবং থাকবে। যাই হোক, একটু রেস্ট নেওয়ার পরে, রেস্ট নেওয়ার তো উপায় নেই, কেননা দুপুরের রান্না তো বাকি রয়েছে, কিন্তু এই যে আরো একটু সেলাই নিয়ে আমি কাজ করি। আর এই নাইটিটা আমি আগের দিন কেটেছি, সম্পূর্ণ হয়ে গেছে, শুধু এই মানে একদম নিচে পায়ের দিকে আর কি রাউন্ডটা আমার সেলাই করতে বাকি রয়েছে। তো সেলাই করতে করতে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি, চলো।
জানো তো, বেশ কিছুদিন হলো আমাদের লাইফস্টাইলটাকে একটু একটু করে অনেকটা চেঞ্জ করে ফেলেছি, সেই সাথে আমার মনটাকেও চেঞ্জ করে ফেলেছি। মানে এই ধরো লাইফস্টাইল যেমন আমাদের সাধারণ থাকে, মনটাকেও ঠিক সাধারণ করলেও কঠিন তৈরি করতে হবে, তা না হলে সবাই দুঃখ দিয়েই চলে যাবে। তুমি যাতে না দুঃখ পাও তার জন্য কিন্তু তোমাকে একজন সেই মানুষটা থাকতে হবে পাশে। আর আমার কাছে মানুষের থেকেও আমি আমাকে বেশি মানে যেটা মনে করি যে কৃষ্ণ ঠাকুরের স্মরণ হওয়া, মানে যার যেটা উপাসক দেবতা থাকে আর কি। তো আমার কাছে আমার যখন মনে হয় কষ্ট হয় তখন তাকে স্মরণ করি, আর আমার মনে হয় সে আমার পাশে আছে, তখন আমার সব কষ্ট দুঃখ চলে যায়। আর একটা তো তোমাদেরকে বললাম গান করি, সেটা হতে পারে কৃষ্ণ ঠাকুরের গান বা কোনো বাংলা ছায়াছবির গান। আর জানো তো এই নাইটিটাকে এইরকম ভাবে বানিয়েছি, আর যেহেতু নতুন নাইটি আমি পরবো না, আগে ধুয়ে দেবো তারপরেই পরবো। যাই হোক, আমরা এখন বেশিরভাগ শাড়ির থেকে একটু নাইটি পরতে ভালোবাসি, মানে এটা অ্যাকচুয়ালি কমফোর্ট ড্রেস, তো এতে কোনো সমস্যা নেই আমার মনে হয়। আমি যদি ভদ্র সভ্য হয়ে যদি পরি তাহলে কিন্তু ড্রেসটা কোনো ম্যাটার করে না। যাই হোক, সাথে সাথে কাজ আমি গুছিয়ে নিই, তাহলে আমার লাইফস্টাইল নিয়ে ভাবতেও সুবিধা হবে এবং ঘর গুছানো থাকলে এটা বেশ ভালোও লাগবে। আর আবারও রান্নাঘরে বাসন কোসনগুলো গুছিয়ে নিলাম, কেননা আমি খেয়ে গেছিলো সে বাসনগুলো মেজে এনেই জাস্ট রেখেছিলাম, কারণ ওকে রেডি করতে গেছিলাম। আর এই যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি, বললাম না সকালবেলায় লেবুর সাথে খাই না, তো সেটা এখন এই যে বেলার দিকেই খেয়ে নিই, মানে এটা একটা এনার্জির কাজ করে। একেবারে খালি পেটে খেলাম না। আর তোমাদেরকে তো বলাই হয়নি সকালে কি খেলাম। অ্যাকচুয়ালি মেয়ের সাথে আলু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম। আমার ভাত খেতে একদমই সকালে ভালো লাগে না, কিন্তু মেয়েকে হাফ কাপের মানে বসালে ওর তো হবে না, তো অন্তত এক কাপ চাল তো বসাতেই হয়, সেই জন্য আর কি মানে আমাকে খেতে হলো আজকে বাধ্য হয়ে। যদি আমার হাজব্যান্ড খায় ওর সাথে তাহলে কিন্তু আমাকে আর খেতে হয় না, আমি একটু মুড়ি খেয়ে নিই। তারপরে ঘর ঝাড় মুছে নিয়ে আবার স্নান টান সেরে নিয়ে এখন জামা কাপড়গুলো কেচে দিয়েছি, সেগুলো মেলে দেবো। আর দেখো বাইরের প্রকৃতিটা একটু কেমন ঘন ঘন মেঘ করে রয়েছে। আর এই যে গোলাপ গাছটা দেখো কত সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ রেন লিলি গুলো জাস্ট একবার খেয়ে নিয়েছে পাতাগুলো, এই পোকা মহারাজগুলো দেখো দেখতে কি সুন্দর, কিন্তু সুন্দর জিনিসগুলোকেই নষ্ট করে দিচ্ছে। একদিন দুটো তিনটে ফুল ফুটলো, আবার পাতাগুলো বেরিয়েছিল, সেগুলো আবার খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, ঠাকুর প্রণাম করে ঠাকুর ঘরটাও সেরে নিয়েছি। আর দেখো ঠাকুর ঘরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। জানো তো ঠাকুর ঘরে আসার এই একটা আমার লোভ যে ফুল দিয়ে কত সুন্দর ঠাকুরকে সাজানো যায়, সাজালে ঠাকুরের রূপটা কতটা বেড়ে ওঠে, আমরা যেমন সাজলে বেড়ে যায়। আর এই যে 20 টাকাটা আমার সেলাই প্রণামী।
যাই হোক, কিছু কিছু টাকা অল্প এরকম আসলে নিজের বেশ ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি বিয়ের আগে টিউশন পড়াতাম, তো লাইফস্টাইলটা একটু অন্যরকম ছিল, কিন্তু এখন অল্প কিছু ইনকাম আসে, আর আমি বরের থেকে উপার্জন ইনকামটাকে আমি খুব একটা মনে করি না যে নেওয়াটা শান্তির মনে করি না। তো যাই হোক, অল্প কিছু ইনকাম দিয়েও নিজেকে ভালো রাখা যায়, নিজের লাইফস্টাইলটাকে ভালো রাখা যায়। নিজের লাইফস্টাইল বলতে আমার কিন্তু খুব হাইফাই নেই। যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা অনেকেই জানো, আর যারা আমার নতুন বন্ধু তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, তারা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। এবং আমি ছোট ছোট কিছু টিপসের মাধ্যমেও তোমাদের সাথে শেয়ার করি। আমার জার্নিটা অনেক দিনের, জানো তো। এই লাইফস্টাইলটা তোমরা প্রথম দিকে দেখবে এতটা ছিল না, একটু চেঞ্জ হয়েছে। এবং তোমরা যদি চেঞ্জ করতে চাও তাহলে মানুষের প্রথম জিনিসটা আগে দেখবে যে কেমন ছিল, আর শুধুমাত্র এখন চেঞ্জ হয়েছে যে লাইফস্টাইলটাই যদি তোমার কাছে একটু বেটার মনে হয় সেটা দেখে জাজমেন্ট করবে না, তার আগের লাইফস্টাইলটা দেখে তুমি জাজমেন্ট করো। তাহলে যদি মনে হয় যে হ্যাঁ, এই যদি তার লাইফস্টাইলটাকে চেঞ্জ করে এই জায়গায় নিয়ে আসতে পারে, তাহলে আমি কেন পারবো না, এইরকমই হয়। যাই হোক, আবার দুপুরে জামা কাপড় গোছাচ্ছি। জানো তো, এই জামা কাপড় তোলা, মেলে দেওয়া, বর্ষাকালের একটা খেলা, সাথে আমার গুছানো থাকে। আর তারপরেই যেহেতু আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর খাওয়া দাওয়া সেরে নিয়েই এখন মেয়েকে এবার আনতে যাচ্ছি। হাজব্যান্ড মশাই তো ডিউটি চলে গেছে, সেটার আর ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, লাইট টাইট বন্ধ করে দিয়েই আমি এখন মেয়েকে আনতে যাব। আর কিছুক্ষণ আগে বেশ বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টি হচ্ছে না। যাই হোক, ভালোই ভালোই ওয়েদারে মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে সেই কতিলে ভিজিয়ে দিয়েছিলাম, ওটা খেয়ে নিলাম। আর এবারে আমি বাগানে কাজ করব। আমি আমার রুটিনগুলোকে এইভাবে লাইফস্টাইলের মধ্যে ইনক্লুড করে রাখি, যাতে নিজেকে সবসময় ব্যস্ত রাখতে পারি। নিজের মনে যত কষ্ট রয়েছে সেই কষ্টগুলো চাপা রেখে দিতে পারি। একা বসে থাকলে না শয়তান বুদ্ধিগুলো মাথায় চাকা দিয়ে উঠবে। তাই তো বলি, একটা দুটো গাছ লাগাও এবং গাছের পাশে বসে থাকো, শান্ত স্নিগ্ধ এবং কিছু গভীর চিন্তায় মগ্ন হয়ে যাও, যে চিন্তাগুলো তোমার স্বপ্ন পূরণের কাজে লাগবে, তোমার উদ্দেশ্য সাধনের কাজে লাগবে। কোনো বেকার মানুষের জন্য সে সময়টাকে দিও না। যাই হোক, আমার বাগানটা গুছানো হয়ে গেছে, কিছু নতুন গাছও পুঁতেছি, দোপাটি গাছ, আর তার ভিডিওটাও কিন্তু আসবে অবশ্যই। ক্লিন ভিডিওটা আমি শুট করেছি, কিন্তু এই ভিডিওটা দিলে অনেকটা বড় হয়ে যাবে। আর তারপর ড্রেসটা চেঞ্জও করে নিয়ে একটু জল খাচ্ছি। আজকে সারাদিনে অনেক ঘাম হয়েছে। যাই হোক, টাটা, সবাই ভালো থেকো।